যে স্বামীরা হলো স্ত্রীদের পরিচালক। আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। স্বামীরা, পুরুষেরা স্ত্রীদের পরিচালনা করবে, কারণ তাদের ভরণ পোষণ করবে পুরুষেরা, স্বামীরা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন একে অপরের প্রতি মর্যাদা সম্পন্ন করেছেন। সুবহানাল্লাহ কন। তাহলে স্বামীকে, সমস্ত মহিলাকে, স্ত্রীকে, স্বামীকে নেতা হিসেবে মানতে হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা। নেতা হিসেবে, পরিচালক হিসেবে স্বামীকে মানতে হবে। বন্ধুগণ আমার, এখান থেকে মাসালা হলো গোটা পৃথিবীর সমস্ত মহিলাদেরকে আল্লাহ জানাইলেন যে পুরুষেরাই তোমার নেতা হবে, পুরুষেরাই তোমাদের পরিচালনা করবে, কোনো মহিলার নেতৃত্ব চলবে না। হাদিস শরীফ থেকে শোনাচ্ছি, আল্লাহর নবী বলছেন, ওই সমস্ত পুরুষেরা, ওই জাতিরা ততক্ষণ পর্যন্ত মুক্তি পাবে না যতক্ষণ পর্যন্ত নারীকে নেত্রী হিসেবে গ্রহণ করবে। মহিলাকে নেত্রী হিসেবে গ্রহণ করা যাবে না, পরিচালক হিসেবে গ্রহণ করা যাবে না। বন্ধুগণ আমার, মহিলার নেতৃত্ব যদি বৈধ থাকতো, আল্লাহর নবীর ইন্তেকালের পর বিবিদের মধ্যে এই নেতৃত্বের দায়িত্ব চলে আসতো। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহর নবীর কোন নবীর স্ত্রীরা নেতৃত্ব দেয় নাই। সাহাবায়ে কেরাম, তাবি তাবিন, খোলাফায়ে রাশিদিন, এমন কোন ইতিহাস নজির নাই যে তাদের স্ত্রীরা সমাজ প্রতিষ্ঠিত করেছেন, সমাজ পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। কিন্তু আমাদের দেশে এক সময় এমনও ছিল, বিরোধী দলের পরিচালক হলো মহিলা, বর্তমান ক্ষমতায় যিনি ছিল তিনিও মহিলা, এমনকি সংসদ ভবনে যিনি স্পিকার ছিল তিনিও ছিল মহিলা। কথা কোন ঠিক না বেঠিক? মহিলাদের নেতৃত্ব শরীয়তে বৈধ নয়। যদি বৈধই থাকতো আল্লাহর নবীর ইন্তেকালের পর স্ত্রীরা নেতৃত্ব দিত। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়, মহিলা দুইজন মহিলা এক জায়গায় করলে একজন পুরুষের জ্ঞান হয়। সাক্ষীর ক্ষেত্রে পুরুষ একজন হলেই যথেষ্ট হয়, আর মহিলা যদি হয় দুইজন সাক্ষী দেওয়া লাগবে। কথা বোঝেন নাই? এটা হলো মাসালা। ইমাম আবু হানিফার মতে সাক্ষীর ক্ষেত্রে পুরুষ হলে একজন আর মহিলা হলে দুইজন লাগবে। তাহলে এখান থেকে বোঝা গেল দুইজন মহিলা এক জায়গায় করলে একটা পুরুষের জ্ঞান হয়। মহিলা হলো পুরুষের অর্ধাঙ্গিনী, তাকে পরিচালনা করবে তার স্বামী। বন্ধুগণ আমার, আল্লাহ কথা জানাইলেন যে মহিলাদের পরিচালক হলো পুরুষেরা। মহিলারা যদি ভুল করে, মহিলারা যদি ভুল করে, এই ভুলের সংশোধনের জন্য পুরুষেরা স্ত্রীদেরকে শাসন করার অধিকার রয়েছে।
তাকে সংশোধনের জন্য শাসন করতে পারবে। মহিলাদেরকে স্বামী পরিচালনা করবে, পরিচালনার জন্য যদি প্রয়োজনে শাসন করতে হয় শাসন করবে। এক্ষেত্রে কোনো মহিলা অভিমান করতে পারবে না, বিচার করতে পারবে না। হাদিস শুনুন, হযরতে সাঈদ ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার স্ত্রীর সঙ্গে একবার তর্ক বিতর্ক হয়ে গেল। স্বামী স্ত্রীর মধ্যে একটু টুকিটাকি তর্ক বিতর্ক ঝগড়াঝাটি হয় কি হয় না? বন্ধুগণ আমার, সাঈদ ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট সাহাবা ছিলেন আল্লাহর নবীর। তার স্ত্রীর নাম ছিল হযরতে খাওলা বিনতে মুহাম্মদ। তর্ক করতে করতে এক পর্যায়ে সাঈদ ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে হালকা একটু আঘাত করলো। স্ত্রী বড় অভিমান করে বাবার বাসায় চলে গেল। বাবার বাসায় যাই আব্বাকে ডেকে বলে, বাবা, আপনার জামাই আমার আঘাত করেছে, আমাকে মেরেছে, আপনি বিচার করেন। আল্লাহর নবীর কাছে খাওলার বাবা বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জামাই আমার মেয়েকে আঘাত করেছে, আপনি বিচার করেন। আল্লাহর নবী বিচার করার প্রস্তুতি গ্রহণ করলেন। এমন সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠায়া দিলেন, সূরা নিসার এই পঁয়ত্রিশ চৌত্রিশ নম্বর আয়াত নাজিল করে দিলেন। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। মহিলাদেরকে পরিচালনা করবে পুরুষেরা, মহিলাদের নেতা হলো পুরুষেরা, আর পুরুষের দায়িত্ব হলো মহিলাদেরকে ভরণ পোষণ করবে, কাপড় বস্ত্রের ব্যবস্থা করে দেবে। মহিলাদেরকে প্রয়োজনে পুরুষেরা, স্বামীরা সংশোধনের জন্য মৃদু আঘাত করবে। এই আইন আল্লাহ রব্বুল আলামিন ওপর থেকে দুনিয়ায় নাজিল করেছে। এক্ষেত্রে মহিলাদের প্রতিশোধ নেওয়ার কোনো অধিকার নাই। কোনো মহিলা যদি অবাধ্য হয়ে যায়, আপনার স্ত্রী যদি অবাধ্য হয়, বেপরদায় চলে, আপনার স্ত্রী যদি বেনামাজি হয়, আপনার স্ত্রী যদি আপনার অবাধ্য হয়ে যায়, শাসন করার অধিকারও আমার আল্লাহ পাক দিয়েছেন। ওয়াল্লাতি তাখাফুনাহুন্না নুশুযাহুন্না ফাইযুহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন স্ত্রী যদি অবাধ্যতার আশঙ্কা করো, তাহলে প্রথমত তাকে সৎ উপদেশ দাও, কথাই বুঝাও, সৎ উপদেশ দাও, কোরআন হাদিস থেকে কথা দিয়ে বুঝাও। এরপরেও যদি ওই স্ত্রীর মধ্যে পরিবর্তন দেখা না যায়, তাহলে শয্যা বন্ধ করে দাও, বিছানা পরিত্যাগ করো, শয্যা বন্ধ করে দাও, সোনো পাউডার কাপড় বস্ত্র কিনে দিতে পারবা না, বিছানা পরিত্যাগ করো। এরপরেও যদি পরিবর্তন দেখা না যায়, মৃদু হালকা আঘাত কর। অনেক বউ পিটানি পুরুষ আছে না নাই? যখন বউকে পিটায় কোদালের ড্যাড হালের গরুর লাঠি বোঝে না। আল্লাহর নবীজি বলেছেন, তোমরা স্ত্রীদেরকে মুখমণ্ডলে আঘাত করতে পারবে না এবং তাদের ঘর থেকে বাহির করে দিতে পারবে না। সংশোধনের জন্য হালকা প্রহারের কথা বলা হয়েছে। কোদালের লাঠি বা হালের গরুর লাঠি দিয়ে পিটানো যাবে না, সংশোধনের জন্য হালকা প্রহার করার কথা বলা হয়েছে। বন্ধুগণ আমার, তাহলে এটা হলো স্বামীদের এক নম্বর হক হলো পৃথিবীর সমস্ত স্ত্রীদেরকে স্বামীকে নেতা হিসেবে মানতে হবে, নেতা হিসেবে গ্রহণ করতে হবে। অনেক পরিবারে দেখবেন স্বামীর নেতৃত্ব চলে না, স্ত্রী যা বলে তাই শোনে। অনেক পুরুষ এরকম আছে, স্ত্রী যদি কয় যে ওঠো উঠে, বসতে কইলে বসে, দাঁড়ায় থাকতে বলে দাঁড়ায় থাকে, ওই দিকে যাওয়া যাবে না, যায় না। এক কথা স্ত্রীর কোনো স্ত্রী কোনো কাজই করে না স্ত্রীর পারমিশন ছাড়া, এমন অনেক পরিবার আছে। হ্যাঁ, স্বামী স্ত্রী পরামর্শ করে কোনো কাজ করবে সেটা ভিন্ন বিষয়, কিন্তু স্ত্রীর নেতৃত্ব মেনে নেওয়াটা আল্লাহর নবী বলছেন ওই জাতি কখনো মুক্তি পাবে না যতক্ষণ পর্যন্ত মহিলা বা স্ত্রীর নেতৃত্বকে স্বীকার করবে। জোরে কর নাউজুবিল্লাহ। তাহলে স্বামীর এক নম্বর হক হচ্ছে অবশ্যই স্ত্রীরা স্বামীদেরকে পরিচালক বা নেতা হিসেবেই মানতে হবে। এবারে আসেন স্বামীর দুই নম্বর হক হলো, স্বামী যদি ঘুমানোর জন্য ঘরে ডাকে তড়িৎ গতিতে যেতে হবে। ঘুমানোর জন্য ঘরের মধ্যে স্বামী ডাকে স্ত্রীকে, শরীয়ত শরীয়তের কোনো ওজোর ছাড়া যদি স্ত্রী না যায়, আমার বন্ধুগণ, জান্নাতের হুরেরা ওই স্ত্রীর জন্য লানত দিতে থাকে যে তুমি ধ্বংস হও, তুমি ধ্বংস হও, তোমার জন্য আল্লাহর লানত। আল্লাহর নবী বলছেন, কোন স্ত্রী যদি স্বামীর ডাকে সাড়া না দেয়, স্বামী যদি রুমে ডাকে ঘুমানোর জন্য, ঘুমের জন্য যদি স্ত্রী না যায়, যত সমস্ত রাত রহমতের ফেরেশতারা ওই স্ত্রীর উপরে লানত করতে থাকে, অভিশাপ করতে থাকে। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। লানত দেয় রহমতের ফেরেশতারা ততক্ষণ পর্যন্ত স্বামী যদি অসন্তুষ্টকর অবস্থায় সমস্ত রাত কাটায়, সমস্ত রাত রহমতের ফেরেশতারা ওই স্ত্রীকে অভিশাপ দিতে থাকে, লানত দিতে থাকে। আরো হাদিস শুনুন, আল্লাহ রব্বুল আলামিন ও স্ত্রীর ওপর বেজার হয়ে যায় যতক্ষণ পর্যন্ত তার স্বামী ওই স্ত্রীর উপরে বেজার থাকে। তাহলে স্বামীর দুই নম্বর হক হল স্ত্রীকে ঘুমার জন্য ডাকলে তড়িৎ গতিতে যেতে হবে, শরীয়তের কোনো ওজর যদি না থাকে, এমনকি যদি রান্না উঠায়া দেয়, রান্না পুড়েও যায়, স্বামীর ডাকে সাড়া দিতে হবে। এটা হলো পুরুষের স্বামীর হক। বন্ধুগণ আমার হাদিস শুনুন। হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে আনহা হতে বর্ণিত হাদিস। তিনি বলেন, আল্লাহর নবীজি আনসার এবং মুহাজির সাহাবাদেরকে নিয়ে যাচ্ছিলেন। এমন সময় একটা পশু এসে মায়ার নবীজিকে সেজদা করলো। কি করলো? সেজদা করলো। সাহাবারা প্রশ্ন করলেন, নবীজি পশু যদি আপনারে সেজদা করে তাহলে আমরা সাহাবারা আগে আপনাকে সেজদা করার হকদার, আগে আপনাকে সেজদা করতে পারি। আল্লাহ নবী বললেন, সাহাবারা রে, তোমরা আল্লাহকে সেজদা করো, আল্লাহ বাদ দিয়ে কাউকে সেজদা দেওয়া জায়েজ নাই। অনেক মাজারে দেখবেন অনেক সরল প্রকৃতির লোকেরা মাজারে যাইয়া সেজদা করে। এমন ঘটনা বাংলাদেশে আছে না নাই? মাজারে গিয়ে সেজদা দেওয়া, মাজারের লোকের কাছে কিছু চাওয়া, এটা ইসলামে বৈধ না অবৈধ? এটা হলো শিরিক, শিরিকে আকবর। আল্লাহ বাদ দিয়া আল্লাহর মতো আল্লাহর মতো কাউকে তাজিম করা, প্রদর্শন করা, সম্মান প্রদর্শন করা হলো শিরিকে আকবর। আর শিরিকে আকবর যার হয়ে যাবে তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ পাক নবীজিকে ডাক ডেকে বললেন, নবী লা ইয়াহবাতান্না আমালুকে, আপনি নবীরও আমল সমস্ত আমল আমি বরবাদ করে দিব যদি শিরিকের গুনাহ আপনি নবীর মধ্যেও হয়ে যায়। নবীরা তো মাসুম নিষ্পাপ, তারা জিন্দিগিতে কোনো গুনাহ করেন নাই। কিন্তু এরপরেও আল্লাহ বললেন, নবী আপনি নবীর মধ্যেও যদি শিরিকের গুনাহ হয়ে যায়, আমি আল্লাহ বলে দিলাম আপনার জিন্দিগির সমস্ত আমল বরবাদ করে দেব। তাহলে মাজারে সেজদা পাওয়ার উপযোগী একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ বাদ দিয়ে যদি মাজারে যাইয়ে কেউ সেজদা দেয়, এই সেজদা দেওয়াটা শিরিকে আকবার হয়ে যায়। শিরিক নয় প্রকার, তার মধ্যে শিরিকে আকবর, শিরিকে আসগার, শিরিকে জলি, শিরিকে খফি, শিরিকে হুকুমাত, এরকম নয় প্রকার আছে। তার মধ্যে প্রথম নম্বরে হলো শিরিকে আকবর। এই শিরিকে আকবর যদি হয়ে যায়, আল্লাহ জিন্দিগির সমস্ত আমল বরবাদ করিয়ে দিবে। এখন আল্লাহ নবীজিকে এসে যে পশু সেজদা করলো, এ ব্যাপারে আল্লাহ নবী বললেন যে সাহাবারা, তোমরা আল্লাহকে সেজদা দাও, এই পশু যে আমায় সেজদা করলো এটা হলো সম্মান প্রদর্শনের জন্য সেজদা। আদম আলাইহিস সালামকে সমস্ত ফেরেশতারা সেজদা করছিল, কোরআনে আছে না নাই? আল্লাহ বলেন, ওয়াইয ওয়াইয কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ অর্ডার করলেন আদমকে সিজদা করার জন্য সমস্ত ফেরেশতাদেরকে। সমস্ত ফেরেশতারা সিজদা করলো, কিন্তু একজন সিজদা করলো না, তার নাম হলো ইবলিস। এখানে আদমকে সিজদা দিয়েছে ফেরেশতারা, এটা হলো সম্মান প্রদর্শনের জন্য, ইবাদতের জন্য নয়। সুবহানাল্লাহ কন। তাহলে পশু এসে নবীজিকে সিজদা করলো, এটা ইবাদতের জন্য নয়, এটা হলো সম্মান প্রদর্শনের জন্য সিজদা। সুবহানাল্লাহ কন। এবার নবীজি ডেকে বলেন, সাহাবারা, তোমরা আল্লাহকে সিজদা করো আর মুসলমান মুসলমানের উপরে ভ্রাতৃত্বের বন্ধন ঠিক রাখো। আর আমি নবী বলে দিলাম, আল্লাহ বাদ দিয়া যদি কোনো আল্লাহ বাদ দিয়া যদি কাউকে সেজদা দেওয়ার অনুমতি থাকতো, শরীয়তে বৈধ থাকতো, আমি নবী বলে দিলাম, গোটা পৃথিবীর যত স্ত্রী আছে সমস্ত স্ত্রীদেরকে তার স্বামীর কদমে সেজদা দেওয়ার অনুমতি দিতাম। কত বড় কথা, সিজদা এত দামি জিনিস যেটা আল্লাহ ছাড়া অন্য কাউকে দেওয়া বৈধ নয়। এখানে স্বামীর গুরুত্ব বোঝানোর জন্য, স্বামীর মর্যাদা বোঝানোর জন্য আল্লাহ নবী বললেন, যদি সিজদা দেওয়া আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে সিজদা দেওয়ার অনুমতি থাকতো, তাহলে আমি নবী সমস্ত স্ত্রীদেরকে তার স্বামীকে সিজদা দেওয়ার অনুমতি দিতাম। কত বড় নিয়ামত! যেই সমস্ত মহিলাদের স্বামী নেই, মারা গেছে, তারাই বোঝে যে স্বামী না থাকা উপরে আসমান না থাকা সমান। কত বড় নিয়ামত। তাহলে স্ত্রীদের স্বামীর দুই নম্বর হক হলো স্ত্রীরা স্বামীর কথা মতো তড়িৎ গতিতে ঘুমার জন্য রুমে চলে যাবে, এটা হলো দুই নম্বর হক। তিন নম্বর হক হলো মাঝে মধ্যে একটু স্বামী স্ত্রী বেড়াইতে যাওয়া, এটা হলো সুন্নত। মাঝে মধ্যে একটু বেড়াইতে নিয়ে যাবেন, ঘরের মধ্যে আবদ্ধ করে রাখা যাবে না। ঘরটাকে একবারে জেলখানা বানায় স্ত্রীকে রাখবেন তাও না, মাঝে মধ্যে বেড়াইতে নিয়ে যাবেন, তবে বেপর্দা করে না। অন্য পরপুরুষের কাছে সৌন্দর্য প্রদর্শন করে বেড়াইতে নিয়ে যাবেন, এটাও চলবে না। কোরআনে আল্লাহ বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলছেন মহিলারা ঘরের মধ্যে থাকবে, ঘরের সৌন্দর্য, প্রয়োজন যদি বাহিরে যাইতেই হয় রূপ সৌন্দর্য প্রদর্শন করে আয়ামে জাহিলিয়াতের যুগের মহিলাদের মতন বাহিরে যাইতে পারবে না। কথা কার? আল্লাহ কথা জানাইলেন, মহিলাদের বাহিরে যাওয়া যায় কিন্তু পর্দার সহিত যাইতে হবে, বেপর্দা হয়ে যাওয়া যাবে না। এমন পর্দাও করা যাবে না যেই পর্দার মধ্যে আকর্ষণ সৃষ্টি হয়। কিছু কিছু মহিলারা বোরকা পরিধান করে, বোরকা শরীয়তে বৈধ আছে, কিন্তু এমন বোরকা যেই বোরকা টাইট টাইট কাপড় মহিলাদের জন্য পরা বৈধ নয়।
পুরুষেরা পরবে ঢোলা ঢোলা কাপড়, মহিলাদের জন্য টাইট কাপড় পরা বৈধ নয়, টাইট বোরকা পরানো যাবে না। এই আমলগুলো করবেন বাসায় যাদের স্ত্রী আছে, যাদের মেয়ে আছে, এই আমলগুলো করবেন। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবীজি একজন সাহাবা এসে বললেন, নবীজি আমার বাসায় আল্লাহর নবীজিকে দাওয়াত করার ইচ্ছে পোষণ করেছি। আল্লাহ নবী ডেকে বললেন, সাহাবা রে, আমি নবীর সঙ্গে আমি নবীর সঙ্গে আমার স্ত্রী আয়েশার কি দাওয়াত রয়েছে? সাহাবা বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর সঙ্গে আম্মাজান আয়েশারও দাওয়াত রেখেছি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডেকে বলেন, সাহাবা তোমার দাওয়াত আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, আল্লাহর নবী তোমার দাওয়াত গ্রহণ করেছে। আল্লাহর নবীজি আম্মাজান আয়েশা সহকারে ওই সাহাবার বাসায় দাওয়াত খেতে গেছেন। সুবহানাল্লাহ কন। তাহলে বোঝা গেল এখান থেকে মাসালা হলো মহিলাদেরকে, স্ত্রীদেরকে দাওয়াত খাইতেও নিয়ে যাওয়া যায়। এরপরে মহিলা স্ত্রীদেরকে মাঝে মধ্যে একটু বেড়াইতে নিয়ে যাওয়াও যাবে, কিন্তু পর্দার ভেতরে, বোঝেন নাই, পর্দা ভেদ করে না। ইসলামের শরীয়তের বিধানে যেই পর্দা জায়েজ নাই, এই পর্দা করে নিয়ে যাওয়া যাবে না। এটা হলো স্ত্রী, এটা হলো তিন নম্বর না চার নম্বর হক। কয় নম্বর গেল? চার নম্বর না তিন নম্বর। তিন নম্বর হক চলে গেল। এবারে হলো চার নম্বর হক হলো চার নম্বর হক হলো স্বামীর হক। স্ত্রীরা স্বামীর বিনা অনুমতিতে বাহিরে যাইতে পারবে না। পাঁচ নম্বর হক না এটা? চার নম্বর গেল। স্বামীর বিনা অনুমতিতে মহিলারা বাহিরে যাইতে পারবে না। মহিলারা স্বামীর বিনা অনুমতিতে বাইরে যাইতে পারবে না, কিন্তু যদি প্রয়োজন হয়, এমনকি বাবার বাসায় যাইতে গেলেও স্বামীর অনুমতির প্রয়োজন আছে। জন্মদাতা পিতামাতা তাদের বাসায় যাবে, স্বামীর বিনা অনুমতিতে যাওয়া যাবে না। আল্লাহর নবী বলছেন, যে স্ত্রী স্বামীর বিনা অনুমতিতে ঘর থেকে বাহিরে যায়, যতক্ষণ পর্যন্ত বাহিরে থাকে ততক্ষণ পর্যন্ত আল্লাহ ওই মহিলার প্রতি বেজার থাকে, যতক্ষণ ওই ঘরের মধ্যে, স্বামীর ঘরের মধ্যে আসে নাই, প্রবেশ করে নাই। তাহলে কত বড় কথা। আল্লাহর নবীজি আম্মা জান আয়েশা আল্লাহর নবীজির কাছে অনুমতি চাইলেন বাবার বাসায় যাওয়ার জন্য। হাদিস, আল্লাহ নবীজি অনুমতি দিলেন, আম্মা জান তিনার বাবার বাসায় চলে গেলেন। এখান থেকে উম্মতি মুহাম্মাদীদের জন্য আদর্শ হলো, মহিলাদের বাবার বাসায় যদি যেতেই হয়, প্রয়োজনে যেতেই হয়, অবশ্যই স্বামীর অনুমতি নেওয়া লাগবে।
স্বামীর বিনা অনুমতিতে বাসার বাহিরে যাওয়া যাবে না। আবার স্বামী হিসেবে এতটুকু কর্তব্য পালন করতে হবে যে স্ত্রীকে জেলখানার মধ্যে আবদ্ধ করে রাখা যাবে না, মাঝে মধ্যে একটু বেড়াইতে নিয়ে যাইতে হবে, শ্বশুরের বাসায় একটু নিজে সঙ্গে করে বেড়াইতে নিয়ে যাইতে হবে। এটা হলো স্বামীর হক। অবশ্যই স্বামী স্ত্রীর বন্ধনটা হবে শক্ত, মজবুত, যেন একে সুতোর মধ্যে দুইটা গিরো বাঁধা রয়েছে, এমন কথা। স্বামী স্ত্রী একে অপরের মধ্যে মহব্বত ভালোবাসা গভীর করার জন্য, একে অপরকে ভালোবাসাটা গভীর করার জন্য, শক্ত করার জন্য মিথ্যা বলা জায়েজ আছে। কথা বোঝেন নাই? শরীয়তে তিনটে জায়গায় মিথ্যা বলা জায়েজ আছে। কয়টা জায়গায়? তিন জায়গায়। এক, মনে রাখেন, এক নম্বরে হলো যুদ্ধক্ষেত্রে কাফের বেঈমানদের সঙ্গে যুদ্ধক্ষেত্রে মিথ্যা বলা জায়েজ আছে। নাম্বার দুই হলো আপোষ মীমাংসার ক্ষেত্রে, ভাই ভাই ঝগড়া লাগছে বা কোনো মুসলমান ভাই আর এক মুসলমান ভাইয়ের সঙ্গে ঝগড়া লাগছে, আপোষ মীমাংসার করার ক্ষেত্রে এক ভাইকে বললেন, এই ভাইকে বললে আপোষ মীমাংসার ক্ষেত্রে মিথ্যা বলা বৈধ আছে, যেন আপোষ হয়ে যায়, ঝগড়াটা মিটে যায়। আর তিন নম্বরে হলো স্বামী স্ত্রী একে অপরের প্রতি মিথ্যা বলা জায়েজ আছে সম্পর্কটা গভীর করার জন্য। সুবহানাল্লাহ কন। সম্পর্কটা কি করার জন্য? গভীর করার জন্য, যেন স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের ফাটল না ধরে। কথা বোঝেন নাই? শর্ট করে বলতেছি, স্বামী স্ত্রীর মহব্বতটা, ভালোবাসাটা, বন্ধনটা যেন আরো মজবুত হয়, এই জন্য মিথ্যা বলা জায়েজ আছে। কিন্তু মিথ্যা বলা বড় জঘন্য এবং পাপিষ্টের পাপের কাজ। মিথ্যা যারা বলে এটা হলো মুনাফেক। যারা কথায় কথায় মিথ্যা বলে তারা হলো তাদের মুনাফেকের আলামত পাওয়া যায়। আর মুনাফেকের স্থান হবে কোথায়? জাহান্নামে। আর জাহান্নামে শুধু নয়, জাহান্নামের সর্বনিম্ন সীমানায়। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। কিন্তু এই তিনটা ক্ষেত্র বাদ দিয়া যত জায়গা আছে, তাছাড়াও সাময়িক কিছু ক্ষেত্র আছে, জনকল্যাণ ক্ষেত্র, কল্যাণকর কাজের ক্ষেত্রে সাময়িকভাবে মিথ্যা বলা জায়েজ আছে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন যে আমি অসুস্থ। সূরা সফফাতের মধ্যে উনআশি নম্বর আয়াত সম্ভবত দেখবেন, এই আয়াতের মধ্যে আলোচনা রয়েছে ইব্রাহিম আলাইহিস সালামকে মুশরিকরা ধর্মীয় একটা অনুষ্ঠানের মধ্যে, মেলার মধ্যে যাওয়ার জন্য আমন্ত্রণ জানালে ইব্রাহিম নবী বলেছিলেন যে আমি অসুস্থ। এটা কিন্তু সাময়িক সাময়িক মিথ্যা। তিনি অসুস্থ ছিলেন, কেমন অসুস্থ ছিলেন সেটা তিনি জানেন এবং তেনার আল্লাহ জানেন। কথা ঠিক না? মানুষের অসুস্থতা হলো দুই ধরনের, একটা হলো শারীরিক অসুস্থতা, একটা হলো মানসিক অসুস্থতা। কেমন অসুস্থতা ছিলেন, কি রকম অসুখ ছিলেন ইব্রাহিম নবী, সেটা আল্লাহ পাকই ভালো জানেন। এরপরে যখন মূর্তি ভাঙ, ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলো সব ভেঙে ফেলে, এই ঘটনাটা আপনারা জানেন, মূর্তি সমস্ত ভেঙে ফেলে বড় মূর্তির উপরে কুড়াল রেখে দিল। মুশরিকরা এসে যখন জিজ্ঞাসা করলো যে মূর্তি কে ভেঙেছে, ইব্রাহিম নবী বলেছেন যে এই যে বড় মূর্তিটা সমস্ত মূর্তি ভেঙেছে। এটা হলো ইসলামের স্বার্থে, কল্যাণকর স্বার্থে মিথ্যার আশ্রয়। এই মিথ্যাগুলো বলা জায়েজ আছে। তাছাড়া যত জায়গায় মিথ্যা কথা বলা হয়, যারা মিথ্যা বলতে পারে কথায় কথায় মানুষও খুন করতে পারে, কথা বোঝেন নাই? সুতরাং মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। তাহলে স্বামী স্ত্রীকে, স্ত্রীর হক হলো অবশ্যই যদি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা গভীর করতে গভীর করার প্রয়োজন হয়, এক্ষেত্রে স্ত্রীও স্বামীকে বলতে পারবে, স্বামী স্ত্রীকে বলতে পারবে। আর স্বামীর হক হলো স্ত্রী স্বামীর অনুমতি নিয়ে।